নসিব এমন একটা জিনিস আর ধৈর্য থাকা লাগে। আল্লাহ তাআলা যেটা করেন সেটা ভালোর জন্যই করেন, তবে অনেক সময় ধৈর্যে কুলায় না। যেটা আমরা এত পরিমাণ আশা করি সেটা যদি না পাই তো তখন ধৈর্য ধরতেও অনেক কষ্ট হয়ে যায়। আবার মনে হয় যে আল্লাহ তাআলা যেটা করেন সেটা ভালোর জন্য করেন, আবার মনে হয় যে সামনে হয়তো ভালো কিছু আছে, তার জন্যই হয়তো এটা হচ্ছে। তো জানি না নসিবে কি আছে। আপনাদের সঙ্গে অনেক কিছু আজকে শেয়ার করা হবে। আজকে রান্নাটাও খুব তাড়াহুড়ো করে করতে হলো। একজন ছেলেকে তো বসিয়ে তারপরে রান্না করে তাকে খাইয়ে দিলাম। আজকে ল্যাঠা মাছ আর আলু দিয়ে ঝোল করা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু মনটা খুব একটা ভালো নেই। তো আজকে মাছ আনতে একটু দেরি দেখে তাড়াহুড়ো করে উঠানটা পরিষ্কার করে ফেলি, কারণ অন্যান্য দিনের থেকে আজকে উঠান অনেক নোংরা। রাতে পেঁয়াজ বাছা হয়, কারণ আজকে আমাদের হাটের দিন আর হাটে পেঁয়াজ নিয়ে যেতে হবে। তো তার জন্য রাতে পরিষ্কার করে সকাল সকাল হাটে নিয়েও চলে যায় আমি ওঠার আগেই। তো উঠানটা যেহেতু পরিষ্কার ছিল, অপরিষ্কার ছিল, যার কারণে পরিষ্কার করে ফেললাম। আর এর মধ্যে মাছও নিয়ে চলে আসে। তো মাছগুলো নিয়ে বাড়ির মধ্যে যায় প্রথমে, পরে আবার ব্যাক আসে, কারণ একটা গামলার প্রয়োজন ছিল। আর মাছগুলোর মধ্যে অনেক ব্যাঙ থাকে, শামুক তো থাকেই, তো ব্যাঙগুলো বাড়ির মধ্যে চলে যাবে, তার জন্য বাহির থেকে দেখো আবার বাড়ির মধ্যে থেকে ফেরত এসে মাছগুলো বাইরে ঢেলে নেওয়া হলো। তো ওদিকে পরিষ্কার করে নিচ্ছে, শামুক বেছে নিচ্ছে, আর আমি এদিকে চলে আসছি। উঠানটা আমার কারণ ঝাড়ু দেওয়াই হয়েছিল না। আপনাদের সঙ্গে একটু ছোট্ট করে ক্লিপ শেয়ার করার জন্য আমি বাইরে যাওয়া। আমাদের বাড়িতে কিন্তু প্রতিদিনই ছোট মাছ আসে, আপনারা অনেকে কম বেশি জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন। তো আজকেও আসছে, তবে একটু কম কম হয়ে গেছে, কারণ এখন আর কয়েকদিন হলো, 4-5 দিন হলো কোনো বৃষ্টি হচ্ছে না। আর বৃষ্টি না থাকলে আমাদের এখানে মাছ হয় না, একটুও মাছ হয় না। তবে যে পরিমাণ একটু জমিতে পানি আছে ওর মধ্যে আমাদের প্রতিদিনের খাবারের মানে মাছের তরকারিটা হয়ে যাচ্ছে। তো বাইরে মাছ পরিষ্কার করে নিচ্ছে, শামুক পরিষ্কার করে নিচ্ছে, আর এদিকে শ্বশুর আব্বু বাড়ির মধ্যে এসে গরুগুলোকে খেতে দিয়ে দিচ্ছে। আর আমি এর ফাঁকে তাড়াতাড়ি করে উঠানটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখানেই মাছগুলো আমাদের পরিষ্কার করে নিতে হবে, কাটা বাছা করে নিতে হবে। অনেকটা সময় হয়ে গিয়েছে, এখন ঘুম থেকে উঠতে উঠতে 7টা বেজে যায়। আর এখন না আমাদের 8:30টার মধ্যে রান্না কমপ্লিট করতে হচ্ছে। তার কারণ হলো আমাদের এখানে একটা মাদ্রাসার ছেলে আছে, আমাদের 2-3 বাড়ি পরেই মাদ্রাসা। তো আমার দাদি শাশুড়ি তার নাতনির ছেলে তো এখানেই থাকে, তো ওখান থেকে খাবার নিয়ে আসতে অনেক দেরি হয়। তো আমরা যেহেতু আত্মীয়, তো বলেছিলাম এখানেই খাওয়ার জন্য, সমস্যা নেই। তো ওর যেহেতু এখন বাঁধা ধরা খাওয়ার, 8টা 8:30টার মধ্যে ওকে খাবার দিতে হবে। আর আমাদের তো ইদানিং মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে রান্না করতে করতে 10টা বেজে যায়, কখনো 12টা বেজে যায়। তো এখন আমরা খুবই তাড়াহুড়োর মধ্যে আছি। আজকে আবার কি করেছে, মাছ আনতে অনেকটা দেরি করে ফেলেছে, মানে যেতেই দেরি করে ফেলেছে। তো তার জন্য আজকে একটু দেরি হয়ে যাবে, আরও তাড়াহুড়ো করছি ওকে কি দিয়ে খেতে দিব। তো দেখি কত তাড়াতাড়ি কি করা যায়। তো এদিকে মাছগুলো বেছে নিয়ে চলে আসছে, আর আমার নোংরাগুলো তোলা হয়ে গেছে, ফেলে দিয়ে চলে আসলাম।
তো এখানে কিছু কিছু মাছ মানে যে কই মাছগুলো আছে, আজকে সব কিছু ল্যাঠা মাছের তরকারি রান্না করা হবে। তো কই মাছগুলো হাউজে ছেড়ে দিতে হবে, তার জন্য ল্যাঠা মাছ মানে কই মাছগুলো তুলে নিয়েছে। আর এদিকে আমি মাছ কাটতে বসে পড়ি তাড়াহুড়ো করে। অনেকটাই মাছ, আর ছোট মাছ কাটতে অনেক সময় লেগে যায়। আর আমি না ছোট মাছ খুব একটা তাড়াহুড়ো করে কাটতে পারি না, সরি খুব তাড়াহুড়ো করে কাটতে পারি না। আমার বড় মাছ যে পরিমাণ তাড়াতাড়ি কাটতে পারি, ছোট মাছ অত তাড়াতাড়ি কাটতে পারি না, অনেক সময় লেগে যায়। আর এখানে যেহেতু পুঁটি মাছ আছে, আর ল্যাঠা মাছের থেকে পুঁটি মাছ কাটতে অনেকটা সময় লেগে যায়। তো বসে পড়েছি মাছ কাটতে। আর আপনাদের সঙ্গে একটা লাস্টে শেয়ার করব বা এখন একটু শেয়ার করি। তো সেটা হলো যে নসিবে যেটা থাকে না আসলে সেটা আমরা যতই তাড়াহুড়ো করি না কেন, যত আশাবাদী থাকি না কেন, সেটা আমাদের সঙ্গে ঘটে না। আল্লাহ তাআলা কি চান সেটা আমরা বুঝতে পারি না, তার জন্য হয়তো ধৈর্য ধরতেও অনেক কষ্ট হয়ে যায়। জানি না কপালে ভালো আছে কি খারাপ আছে বা মন্দ আছে, জানি না একটু আসলে ধৈর্যই কুলাচ্ছে না। আমরা যেটা চাচ্ছি সেটাই হয়ে উঠছে না, আবার যেটা চাচ্ছি না সেটাই হয়ে ঘটে যাচ্ছে। মন থেকে চাইলে নাকি সেটা আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি দিয়ে দেন। তো এত মন থেকে চাচ্ছি যে যেটা হচ্ছে না কেন জানি না। তবে আলহামদুলিল্লাহ যেটা আল্লাহ তাআলা রেখেছেন হয়তো আমার সামনে সেটা ভালোর জন্যই রেখেছেন বা আমার সামনে ভালো কিছু ঘটবে। তবে আমি দেখেছি যে আমার সাথে যত যাই খারাপ হয়ে যাক না কেন, দিন শেষে ভালোই ঘটার চেষ্টা হয় বা ঘটে আমার সঙ্গে। তবে আলহামদুলিল্লাহ যেটা হবে সেটার জন্য সন্তুষ্ট থাকবো। ওদিকে মাছগুলো কাটা হয়নি, পুঁটি মাছ রয়ে গেছে, আমার ল্যাঠা মাছ কাটা হয়েছে। এর মধ্যে চলে আসি চইগুলোকে ছেড়ে দিতে। চইগুলোকে ছেড়ে দিতাম না, আর একটু দেরি হলে সমস্যা নেই। তো আমি রাইস কুকারে ভাত তুলে দেবো। তো রাইস কুকার আমার আগের দিনকার রাতের খিচুড়ি ভাত ছিল, তো সেটাই এখন আমি পরিষ্কার করে ফেললাম, যাতে চইগুলোকে খেতে দিয়ে ওদেরকে ছেড়ে দিলে খাবারটাও ওদেরকে দিয়ে দেওয়া হবে আর আমার রাইস কুকারটাও পরিষ্কার করা হয়ে যাবে। যার কারণে আমি হচ্ছে ওদেরকে ছেড়ে দিয়ে চলে আসলাম। তো এখানে দেখো অনেকটা করে আলু দিয়ে চাউল নিয়ে চলে আসছি। হচ্ছে এখন ধুয়ে রাইস কুকারে তুলে দেবো, কারণ আমার এই মাছগুলো কাটতে কাটতে 8টা বেজে গেছে। আর ওই যে ছেলে আসবে ওই ছেলে হচ্ছে 8:30টার মধ্যে চলে আসবে। তো আমার মাছ কাটা বাছাই হয়নি, তো মাছগুলো কেটে পরিষ্কার করে রান্না করতে করতে 9টার সময়ই আমার মাছ কাটা শেষ হবে। তো সেখানে তাকে খাবার কি দিব, আপাতত ভাবলাম যে আলু সিদ্ধ দিই, কারণ আমি ল্যাঠা মাছ দিয়ে আর আলু দিয়ে ঝোল করব। তো এর মধ্যে আলুটা দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে ভাতের সঙ্গে সঙ্গে। তখন তাড়াতাড়ি করে আমি ল্যাঠা মাছের ঝোলটা করে ফেলতে পারবো তাড়াহুড়ো করে। আবার যদি আমি চুলাতে রান্না করতে যাই তো তখন আলু আবার সিদ্ধ হতে সময় লেগে যাবে আলাদা করে সিদ্ধ করতে। তার জন্য আমি ভাতের চাউল রাইস মানে ভাতের চাউলের সঙ্গে আমি আলুগুলো দিয়ে ফেলছি।
তো এই তো এখানে হচ্ছে আমি চাউলটা ধুতে ধুতে আবার শাশুড়ি মায়ের সঙ্গে গল্প করছিলাম কি করব না করব সেই নিয়ে। তো বললো যে আলু সিদ্ধ করে দি, মানে সিদ্ধ হয়ে যাবে তখন ভর্তা করে দিস, না হলে একটা ডিম ভেজে দিস, যা হয় একটা কিছু হবে। তো সেটা ভেবে আমি তাড়াতাড়ি করে এখানে আলু দিয়ে আর হচ্ছে চাউল দিয়ে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। বারবার আমি পরিষ্কার করে নেওয়ার কথা বলছি, তার কারণ হলো যে আমাদের ঘরের ধানের চাউল করা হয়, আমরা প্রসেস চাউল খাওয়া হয় না, যেহেতু বাড়িতে ধান করা হয় আর আমাদের নিজস্ব ধান ভাঙিয়ে খাওয়া হয়। তো এই চাউলের মধ্যে অনেক নোংরা থাকে, যার কারণে প্রায় অনেক কয়বার আমাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। প্রায় আমি তো 7 বার মতো এই চাউলটা পানিটা চেঞ্জ করে নিই, যার কারণে হচ্ছে অনেক সময় লেগে গেল। তো এই দেখো আমার হয়ে গিয়েছে, আমি অনেক কয়বারই নিয়েছি, যেটা অনেকটা কাটছাট করে ফেলেছি। তো নিয়ে চলে আসছে, এখন রাইস কুকারে এর বাটিতে বসিয়ে দিব। তো অনেকে বলবে এই জায়গাটাতে কেন, তো আমার রান্নাঘরে যেহেতু এই জায়গাটাতে লাইন করা, মানে কারেন্টের লাইন করা, তো এখন এটা একটা টুলের উপর রেখেই আমাকে দিতে হচ্ছে। আমি সানসেটে, আমার রান্নাঘরে যে সানসেটটা আছে সেই সানসেটটাতেই হচ্ছে বসিয়ে রান্না করা হতো, কিন্তু কখনো কখনো মনে থাকে না। তো আসলে আমার রান্নাঘরে চাউল ফোটা, যার কারণে বৃষ্টি হলেই পানি পড়ে ওই জায়গাটা দিয়ে। তো সেই সময় যখন মনে থাকে না তখন রাইস কুকারে পানি গিয়ে নষ্ট হয়ে যায়। এটা তো 2-3 বার আমার সারা হয়ে গিয়েছে মাত্র 1 বছরের মধ্যে। তো কি আর করার, ওই জন্য হচ্ছে এখানেই টুল দিয়ে টুলের উপর বসিয়ে দিয়ে দিচ্ছি। তো আমার রান্না হওয়া নিয়ে উদ্দেশ্য, কোথায় রান্না করছি, কিভাবে রান্না করছি সেটা আসলে ব্যাপার না। আমরা যেহেতু গরিব মানুষ সেখানে এই তো। তবে আলহামদুলিল্লাহ যতটুকু আল্লাহ রিজিকে রেখেছে সেটুকু তো থাকবেই, এর থেকে আহামরি নাই। কোটিপতি তো কোটিপতি, কোটিপতিরও চাহিদা থাকে, আমরা গরিব, গরিবেরও একটা চাহিদা থাকে যে আমি একটু ভালোভাবে থাকার চেষ্টা করি বা ভালো কিছু চাওয়ার আকাঙ্ক্ষা থাকে। তো যাই হোক, যেরকম আছে ভালো আছে, এত চাহিদা নিয়ে থাকাটা ঠিক না। তো চাউলগুলো ধুয়ে নিয়ে চলে আসছি, এখানে মাছগুলো ধুয়ে নিচ্ছি ভালোভাবে। যদিও আমি পুরোটা মাছ ধুবো না, আমার শাশুড়ি মা ওদিকে কাজ করছে, তো তার জন্য আমি এখানে বসে পড়ি মাছ ধুতে। হালকা মতো মাছ পরিষ্কার করে দিব, পরে তিনি করে নেবেন। তো এই তো আমি অনেকটাই করে ফেলেছি, এখন সে লবণ দিয়ে একটু ভালোভাবে পরিষ্কার করে নেবে। এর মধ্যে তাড়াহুড়ো করে রান্না করে ফেলেছি আমি অলরেডি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে এসে আমি একটু মশলা করে নিই। মশলা করতে করতে যেই মাদ্রাসার ছেলেটা খেতে আসবে ও চলে আসে। তো এসে বলে যে আর সমস্যা নেই, আমি একটু অপেক্ষা করছি, যার কারণে তাড়াহুড়ো করে একটু মাছ কষিয়ে আলু কষিয়ে, যেহেতু আমার আলুটা সিদ্ধ ছিলই, খুব একটা সময় লাগে নাই, আলু কষিয়ে ঝোল দিয়ে ফেলেছি। তো ওকে খেতেও দিয়ে ফেলেছি। হচ্ছে খেতে দিয়ে ফেলেছি। কি তরকারি দিয়ে? আমি ওই জোর চুলা ছিল তো, ভাতটা তো আমার রাইস কুকারে হয়েছে। ল্যাঠা মাছের ভাজি করেছি, যেটা হচ্ছে অনেকটা করে পেঁয়াজ দিয়ে। তো ওকে বসিয়ে দিয়েছি এখানে ল্যাঠা মাছের মাছ দিয়ে ভাজি দিয়ে ও খাচ্ছে, আর আমি এদিকে একটু টেস্ট করছিলাম যে লবণটা ঠিক আছে কিনা, তো আর একটু দিয়ে ঠিক করে নিলাম। তো ওকে বললাম যে ঝোলের তরকারিটা উঠিয়ে দিব নাকি, তো বললো এটা দিয়ে খাচ্ছে, খেয়ে নি তারপরে দেন। তো এই দেখো মাছের হয়ে গিয়েছে, আমি এখানে মশলার গুঁড়ো দিয়ে ফেলেছি। তো এই তো কি সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে। তো এই তো আমার নামানো হয়ে গিয়েছে, আর ওই যে ওই ছেলে খাচ্ছে ওখানে, ওকে ওর খাবারটা দিয়ে ফেলেছি। আর এদিকে আমার তরকারিটা হচ্ছে চুলার উপরে এখনো রয়েছে, তো আরেকটু ঝোলটা মরাবের জন্য আমি রেখে দিয়েছি। তো এই তো প্রায় হয়ে গিয়েছে, নামিয়ে নেব। তো আমার এই তো হয়ে গিয়েছে ল্যাঠা মাছ দিয়ে আর আলু দিয়ে ঝোল, যেটা বাড়ির সবাই পছন্দ করে, তবে শোল মাছ দিয়ে বেশি পছন্দ করে। তো আজকে ভাবলাম যে ল্যাঠা মাছ দিয়ে আর আলু দিয়ে ঝোল করি। আর এদিকে এই যে ভাজিটা হয়ে গিয়েছে, যেটা ওকে আমি প্রথমে দিয়ে ফেলি কাঁচা কাঁচা থাকতেই, ওই বেচারা আজকে অনেক কষ্ট করে খেয়েছে। তো ওর খাওয়া হয়ে গেছে, ও চলে গেল। আর আমি এদিকে দেখতে আসি, কারণ ডাকাডাকি করে। নসিব এমন একটা জিনিস আমি বারবার বলতেছিলাম আপনাদের সঙ্গে, সেটা একটু বলি। এই গরুটাকে বারবার বিক্রি করতে যাচ্ছি, একটা না একটা সমস্যা হচ্ছে। দালাল যে কতবার টাকা আমাদের কাছে দিয়ে আবার টাকা ফেরত নিয়ে গরু গোয়াল থেকে বের করে উঠানে নিয়ে আসে, উঠান থেকে আবার ঘরে তুলে দিয়ে আসে। আসলে এই গরুটা আমার খুব প্রয়োজন ছিল বিক্রি করা, যেটা আমাদের একটা 10 বছরের আকাঙ্ক্ষা রয়েছে, যেটা পূরণ করতে হবে। সেটা অনেক বিগ অ্যামাউন্ট, আমাদের টাকার অনেক প্রয়োজন, যার কারণে ওকে বিক্রি করার কথা ছিল। আর ওকে বিক্রি করলে আমি তাড়াতাড়ি আমার সেই আকাঙ্ক্ষাটা বা আশাটা পূরণ করতে পারি, সেটা আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করতে পারবো। তো যাই হোক, এখন নসিবে নেই, গরুটাকে আবার ট্রিটমেন্ট করা হচ্ছে, ট্রিটমেন্টে রাখা হলো। তো আপনারা দোয়া করবেন আমার গরুটা যেন তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।